কলকাতা থেকে 2 ঘন্টার পথে গ্রামের মধ্যে এত সুন্দর একটা resort রয়েছে, সেটা কিন্তু অনেকেরই অজানা। সাথে রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট থেকে শুরু করে সুইমিং পুলেরও ব্যবস্থা, এমনকি গাড়ি পার্কিং এর জন্য রয়েছে পার্কিং লট, আর থাকার জন্য রয়েছে অনেকগুলো কটেজ, যে কটেজগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। আর বাইরের পরিবেশটা দেখেই হয়তোবা তোমরা বুঝতে পেরেছো কিভাবে এখানে আসবে, কত কি খরচ, সমস্ত থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কলকাতার আশেপাশে তোমরা কিন্তু অনেক resort দেখেছো, তবে গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা রিসর্টের কথা আজকে তোমাদের বলবো। সেই রিসর্টে গেলে কিন্তু তোমরা অবশ্যই অনেক এনজয় করতে পারবে। তো রিসর্টটা বলা যায় একেবারে গ্রামীণ পরিবেশে। তো কিভাবে যাবে সেটাই তোমাদের বলি। তো কলকাতা থেকে আসলে বা শিয়ালদা লাইন থেকে আসলে তোমরা প্রথমেই নামবে গেদে লোকাল ধরে Majdia, এবং সেখান থেকে কিন্তু অটো এবং টোটো করে কিন্তু যাওয়া যায়। এমনকি তোমরা বনগাঁ থেকে আসলেও তোমাদের রানাঘাট নেমে সেখান থেকে গেদে ধরতে হবে। এমনকি তোমরা কৃষ্ণনগর থেকেও সহজেই আসতে পারো Majdia, এবং সেখান থেকে রিসর্টে কিন্তু যেতে পারো। থাকা থেকে শুরু করে রিসর্টটা ঠিক কেমন, মানে টোটালি এভরিথিং কিন্তু থাকছে এই ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, কেননা অনেকটা গ্রামের মধ্যে বলা যায় রিসর্টটা। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। চলো বন্ধুরা, এখন আমরা ট্রেনে উঠবো। তো বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়লাম Majdia স্টেশনে, আর এখন আছি আমি Majdia স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এইটা হচ্ছে Majdia স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। তো 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি মূলত এখন যাব। তো 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো বা টোটো ধরবো, মানে এখান থেকে অটো টোটো বেশি একটা দূরে না, কাছেই। এই যে Majdia স্টেশনের এই পাশে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর একদম কাছে রয়েছে আর কি অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে কিন্তু অটোয় উঠবো, এবং কত কি ভাড়া, খাটুরায় যাবো আর কি, মানে ভিলেজ কটেজটা হচ্ছে খাটুরা। চলে এলাম 2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্মের এই দিকটা থেকে নামবো, আর এখান থেকে চলে যাব অটো স্ট্যান্ড, এবং অটোতে করে যাব আমরা খাটুরা ভিলেজ কটেজ। তো দেখো এখান থেকে কিন্তু একদম ইয়েটা একদম কাছে। এই যে অটো টোটোগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা ভিলেজ কটেজে যাব।
ও খাটুরা যাবে
তো কত করে ভাড়া কাকা?
25 টাকা।
25 টাকা করে অটো টোটো সব। তো দেখো এখান থেকে মাত্র 25 টাকা করে কিন্তু ভাড়া, তোমরা অটো বা টোটো দুটো করে কিন্তু যেতে পারবে। তো দেখো আমরা এই অটোতে করে কিন্তু যাব। এখান থেকে ডিস্টেন্স মাত্র 4 কিলোমিটার, তবে রাস্তা একটু খারাপ, যার কারণে ভাড়াটা একটু বেশি। তবে তোমরা এখানে আসলে কিন্তু একটু গ্রুপ ধরেই আসো, কেননা এই অটো বা টোটো ছাড়তে কিন্তু একটু লেট হয়। সবই বোঝো যে একটু প্যাসেঞ্জার না হলে কিন্তু অত দূর যাওয়া সেটাও একটা ইয়ের বিষয়। তো বন্ধুরা, অটোয় করে মাত্র 20 মিনিটে চলে এলাম মাছদরিয়া বা মাজদিয়ার যে ভিলেজ কটেজটা সেখানে। ওইটা হচ্ছে কটেজ, কটেজের থেকে একটু পাশে আছে পার্কিং এরিয়া। তোমরা যদি গাড়িতে আসতে চাও সেটাও কিন্তু হবে, এখানে তোমরা পার্কিং করতে পারবে। আর এটা হচ্ছে মেইন যে কটেজ তার গেট। তো গেটটা দেখতে পাচ্ছ কতটা বড় একটা গেট, আর কটেজটা কিন্তু অনেকটাই বড় একটা কটেজ। তো প্রথমে গেটের এখানে এলাম, আর এই যে গেটের এখানে কিছু সাইনবোর্ড বা কিছু লেখা আছে, তোমরা এখানে এসে কি কি দেখতে পারবে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, ইন্দো বাংলা সীমান্ত, ইন্দো বাংলাদেশ সীমান্ত, Majdia বাজার, এমনকি টোটোর নাম্বারও কিন্তু দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে নিয়ে নিতে পারো। এখানে অল ডিটেলস দেওয়া আছে, পার্কিং এন্ট্রি থেকে শুরু করে swimming pool, birthday party, photoshoot, camera charge এবং বোটিং, সমস্ত ধরনের ফ্যাসিলিটিস আছে। আর কি কি লাগবে সেটাও কিন্তু এখানে রয়েছে, মানে তোমরা কিভাবে ভিতরে প্রবেশ করবে, কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে, এই যে তোমরা স্ক্রিনশট দেখে নিতে পারো। আর এই যে এই রেস্ট্রিকশান কিন্তু এইগুলো কিন্তু রয়েছে এর মধ্যে। আর এখানে কিন্তু একটা রিসর্টের যে নাম সেটা কিন্তু রয়েছে। তোমরা রিসর্টে কিন্তু প্রবেশ করলাম, আর এইটা হচ্ছে রিসর্টের যে রিসেপশন, সেই রিসেপশনটা। এখন আমরা এখানকার যে দাদা রয়েছে, এখানকার ম্যানেজার দাদার সাথে সমস্ত ধরনের কথাবার্তা বলবো, এমনকি এই রিসর্টটা ঠিক কেমন, প্লাস রুমগুলো কেমন, সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো এখানকার রিসেপশন থেকে কথা বলি দাদার সাথে।
রুমগুলোর কেমন শুরু হচ্ছে টোটাল?
নমস্কার, মাছদরিয়া রিসর্টের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে আসতে হলে আপনাকে Majdia থেকে ট্রেন যাত্রাটা সব থেকে সুবিধা। Majdia থেকে 10 মিনিট দূরে, জায়গাটার নাম হলো খাটুরা উত্তরপাড়া। এখানে আসতে গেলে অটো বা টোটোতে এখানে আসতে হবে। এটা একদম গ্রামের মধ্যে, গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত। আমাদের টোটাল 22খানা রুম আছে কটেজের মধ্যে। তাছাড়াও আমাদের রেস্টুরেন্ট সাইডে আরও 18খানা রুম আছে। আমাদের এখানে সুইমিং পুল আছে, পুকুর আছে, পুকুরে অনেক মাছ আছে। তো আমাদের রুম প্রাইসটা হলো টু শেয়ারিং যেটা আছে সেটা হলো 1800 টাকা, আর কেউ যদি জিএসটি বিল চায় সেটা হবে 2016 টাকা। আর ফোর শেয়ারিং রুম আছে 2300 টাকা, এবং কেউ যদি জিএসটি বিল চায় সেটা হলো 2576 টাকা।
আর যে এই যে প্রাইসটা, এটা কি মানে ভ্যারি করে, ওঠানামা করে নাকি একই সিজন ফিক্সড হয়েছে?
না, আমাদের একদম ফিক্সড, একদম ফিক্সড।
মানে যে কোনো সিজনে আসলে।
না, আমাদের এখানে সিজনের ইয়েতে এখানে বাড়া কমা হয় না। এখনও আপাতত আমরা এটা সেম প্রাইসই রেখেছি।
আচ্ছা, আর
পরবর্তীকালে এটা যদি কিছু হয় সেটা ভাবনা চিন্তা পরে ম্যানেজমেন্ট দ্বারা করা হবে।
আর এই যে অংশটা রয়েছে এটা তো অনেকটা জায়গা জুড়ে, তা অনেকে আসে পার্ক দর্শন করবে, কেউ কেউ মনে করে শুধু স্নান করবো চলে যাবো আশেপাশে বা একটু দূর থেকে কাছে বলে আসে, তা সেটার জন্য কি আলাদাভাবে ব্যবস্থা রয়েছে?
একদম হ্যাঁ, একদমই ভালো প্রশ্ন। এখানে আমাদের সুইমিং পুল আছে। সুইমিং পুলে আসতে গেলে মাত্র ঘন্টায় 100 টাকা করে নেওয়া হয়।
এবং কস্টিউমটা অবশ্যই সিল্কের হতে হবে, এবং সিল্কের যদি না হয় তাকে আমাদের কাছ থেকে কস্টিউম নিতে হবে, তার জন্য নিম্নতম একটা ভাড়া নেওয়া হয়, সেটা খুবই কম, 50 টাকা করে নেওয়া হয়।
হুম। চার্জ।
তাছাড়া এটা এন্ট্রান্সের জন্য মাত্র 30 টাকা করে নেওয়া হয় এবং 30 টাকার জন্য কোনো টাইম বাউন্ড নেই, যতক্ষণ থাকতে পারে।
আচ্ছা,
আমাদের সুন্দর একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বাঙালিয়ানা খাবার সমস্ত কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়।
তো সব ধরনের
এবং সবাই ম্যানেজমেন্টের যারা আমাদের স্টাফ আছে তারা হোটেল ম্যানেজমেন্ট থেকে এসছে, সুদক্ষ কর্মী দ্বারা এখানে সমস্ত কিছু খাবার পরিবেশন করা হয়। রুম না, এটা একদমই কাপল ফ্রেন্ডলি নয়।
কাপলদের জন্য কি এখানে রুম? হুম
এখানে আসতে গেলে আপনাকে অবশ্যই আধার কার্ড নিয়ে আসতে হবে এবং আধার কার্ডের সঙ্গে হাজব্যান্ড ওয়াইফের যদি আমরা নির্দিষ্ট মার্ক করা না থাকে তাহলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই আনতে হবে।
হুম। আচ্ছা।
এবং সুইমিং পুলের ক্ষেত্রেও আধার কার্ডটা মাস্ট, কারণ এটা করা হয়েছে আমাদের সিকিউরিটির জন্য, সিকিউরিটি অ্যান্ড সেফটির জন্য।
ওকে।
এখানে আমাদের এখানে সম্পূর্ণ অ্যালকোহল নিষিদ্ধ, ওপেনলি কেউ অ্যালকোহল খেতে পারবে না এবং অ্যালকোহল কেউ যদি নেশাদ্রব্য নিয়ে আসে প্রবেশ নিষিদ্ধ।
আর যদি মনে করে এখানে কেউ বন্ধু বান্ধব নিয়ে আসবে, মানে যেরকম বান্ধবীরা মিলে আসলাম বা বন্ধুরা অনেকে মিলে আসলাম, ঘুরবো টুরবো চলে যাবো, থাকবে না তারা, তাদের জন্য
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, বন্ধুরা যদি থাকে, শুধু মেল যারা আছে মেলদের আপনাদের আলাদা ঘর নিতে হবে এবং জেন্টসের আলাদা ঘর নিতে হবে।
তার মানে
এবং কোনো পার্টির ক্ষেত্রে যদি ইয়াংস্টার হয়, যদি লেডিস জেন্টস থাকে আমরা ভাড়া দিই না।
আচ্ছা,
যদি কোনো লেডিস গ্রুপ থাকে তাহলেই দিই, যদি কোনো জেন্টস গ্রুপ থাকে তাহলেই দেওয়া হয়।
এমনি অনেকে থাকে গ্রুপে বন্ধু বান্ধবী মিলে আসলো, অনেকজন দেখা গেল গ্রুপে, এরকম ঘুরতে আসলো
সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, সেটা গ্রুপ পিকনিক হিসাবে দেখাতে হবে।
পিকনিক হিসাবে দেখাতে হবে।
জেন্ডার ওয়াইজ রুম দুটো ভাগ করে নিতে হবে, তাই না?
একদম একদম।
আর অনেকে তো বাইরে কার আসে, বাইকে আসে, তার জন্য কি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে?
পার্কিংয়ের আমাদের খুব ভালো বন্দোবস্ত আছে, আমাদের নিজস্ব পার্কিং আছে এবং পার্কিংয়ে 4 হুইলার, 2 হুইলার সমস্ত কিছু রাখার ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ বিনামূল্যে।
হুম। আর আর ওপেনিং টাইমটা আর ক্লোজিং টাইমটা?
এটা হলো ইনহাউস যারা গেস্ট আছে তাদের জন্য, কিন্তু যারা ঘুরতে আসে তাদের পার্কিংয়ের জন্য শুধুমাত্র 10 টাকা করে নেওয়া হয়।
আচ্ছা, যে প্রাইসটা বললেন রুমের, সেটা কি শুধু মানে এসি রুম না নন এসি রুম? রুম তো অনেকেই সিলেক্ট করে, মানে totally AC room.
এটা এসি রুম, Totally AC. আমাদের যতগুলো রুম আছে সবকটা এসি রুম এবং নন এসি রুমের আমাদের প্রাইস আছে 1500 টাকা 2 শেয়ারিং, আর 4 শেয়ারিং হলো 2000 টাকা।
আর এখানে এসে যারা মানে ঘুরবে, মানে টাইমিংটা তো একটা আছে, ওপেনিং ক্লোজিং।
না, আমাদের এখানে নর্মাল সাধারণদের জন্য 7টা পর্যন্ত খুলে রাখা।
সন্ধ্যা 7টা।
হ্যাঁ, এন্ট্রি করতে পারে 7টা পর্যন্ত, কিন্তু আমাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা 10টা 10:30 পর্যন্ত খুলে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, অনেকে আসে না যে ধরুন এখানে না ঘুরতে এসে ডিরেক্ট রেস্টুরেন্টে চলে গেল, তাহলে তো এখানে যে এন্ট্রির যে 30 টাকা করে নেওয়া হচ্ছে ওটা কি নেওয়া হবে?
এটা নেওয়া হয় 30 টাকা করে, 30 টাকা করে নেওয়া হয়,
আচ্ছা, তার মানে এখানে এন্ট্রি করলেই 30 টাকা তোমার দিতেই হবে, তুমি খাও বা না খাও।
একদমই তাই।
আর যদি মনে করে এখানে দূর দূরান্ত থেকে তো লোক আসে, তা আপনাদের এখানে কি বুকিং সিস্টেমটা কি আছে? কি অনলাইনের মাধ্যমে কি বুকিং করা যেতে পারে?
আমাদের এখানে অনলাইন অফলাইন দুটোই সুবিধা আছে। অনলাইনে আমাদের নির্দিষ্ট একটা লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমেও করা যেতে পারে, আর অফলাইনের মাধ্যমে রিসেপশনে এসে বুক করতে হবে।
তার মানে আপনাদের অ্যাডভান্স পেমেন্ট করলে আপনারা বুকিং সিস্টেমটা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভ্যালিড হতে হবে অবশ্যই, ডকুমেন্টের দিক থেকে ভ্যালিড হতে হবে।
বন্ধুরা, রিসেপশন থেকেই মূলত শুরু কটেজগুলো, আর এই যে নামলাম এখান থেকেই মূলত কটেজ শুরু। তো দেখতেই পারছো ফুল এরিয়াটা কতটা বড়। আর একটা জিনিস তোমাদের বলি, এই রিসর্টটা না খুবই খুবই সুন্দর। আমরা প্রথমে যখন এই রিসর্টে এলাম, রিসর্টটা কিন্তু আগে সুন্দর করে ঘুরে দেখিয়েছি, কোথায় কি আছে সমস্ত কিছু কিন্তু আগে দেখেছি, তারপরে এই ভিডিওটা করছি। তো প্রথমে রিসর্টে ঢুকে প্রথমে কয়েকটা রুম দেখতে পারবে, তারপরে একটা পুকুর দেখতে পারবে, যেখানে রয়েছে বাচ্চারা কিন্তু ওই বোটিং করতে পারবে, বোটিং সিস্টেমটাও রয়েছে। আর এই পাশে রয়েছে দোলনা, বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস। এখানে আর একটাও দোলনা রয়েছে। আর পরিবেশটা দেখো, চারপাশে কিন্তু ফুল টুল দিয়ে কিন্তু একেবারে সজ্জিত রয়েছে। আর প্রত্যেকটা কটেজ কিন্তু একটা অন্যরকম ডিজাইনে তৈরি করা, অনেকটাই বড় একটা কটেজ। বলা যেতে পারে যে ফ্যামিলি বা বন্ধুদের সাথে তোমরা যদি অনেক জন একসাথে আসো, তাদের জন্য কটেজগুলো কিন্তু একদম পারফেক্টলি ভালো। একটাই চলে এলাম। আর এখানে দেখছি কিছু পাখি কিন্তু রাখা হয়েছে একটা ছোট্ট বলা যায় যে মিনি খাঁচার মধ্যে। তো দেখো এখানে প্রচুর পাখি রয়েছে। এই যে পাখিগুলো কিন্তু খুব সুন্দর, এখানে খাঁচার ভিতর কিন্তু পাখিগুলো রাখা হয়েছে থাকার জন্য, সবাই বসে থাকার জন্য সুন্দর একটা ছাউনি টাইপের। আর এই সোজা চলে গেল সুইমিং পুল, যেটা একটু পরেই আমি তোমাদের দেখাবো। আর এই পাশে যে পুকুরটা রয়েছে, পুকুরের বলা যায় যে প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। আর এটা রয়েছে মিডিল পয়েন্ট, একেবারে কটেজের মিডিল পয়েন্ট। আর মিডিল পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু একদম ফুল টুল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা একেবারে। এগুলো কিন্তু একেবারেই বলা যায় রিয়েল। এখানে কিন্তু দুব্য ঘাসগুলো কিন্তু পরে লাগানো হয়েছে, দিয়ে বেশ সুন্দর লাগছে দেখতে। কটেজগুলোও কিন্তু দেখার তুলনায় বা অন্যান্য কটেজের তুলনায়, অন্যান্য জায়গার তুলনায় অনেকটা বড়। তো বলা যায় রিসর্টটা কিন্তু একেবারেই অন্যরকম একটা resort. এত সুন্দরভাবে সাজানো গোছানো এবং সুন্দরভাবে পরিচর্যা করে এই রিসর্টটা, সেটা কিন্তু দেখেই বোঝা যায়, নিট অ্যান্ড ক্লিন। আর একটা জিনিস কিন্তু সবথেকে বেশি আমার কাছে ভালো লাগলো, সেটা হচ্ছে চারিপাশের যে গার্ডেনগুলো রয়েছে, ফুলের গার্ডেন, এত সুন্দর করে এই গার্ডেনগুলো মানে ডেকোরেশন করা হয়েছে, বেশ সুন্দর লাগছে, এক কথায় অসাম। তো চলো এখন আমরা এখান থেকে একটা রুমে যাব, রুমে কি কি আছে বা রুমের ফেসিলিটিস কি কি রয়েছে সেটা তোমাদের জানাবো। দাদা কিন্তু বললো যে কেমন কি ভাড়া, সেই হিসেবে রুমটা আমরা দেখে আসি। রিসেপশন থেকে সোজাসুজি চলে আসলে তোমরা এই রুমটা দেখতে পারবে। আর এই রুমের নাম হচ্ছে, আমি বেসিক্যালি ডেমো হিসেবে তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা রুমই কিন্তু একদম সেম কোয়ালিটির। প্রত্যেকটা রুমের নেম ওয়াইজ কিন্তু লেখা আছে। এটা কিন্তু কাবেরি, মানে এক একটা রুমের এক এক রকম নাম দেওয়া আছে। আর এখানে কিন্তু কলিং বেল রয়েছে, আর ডোরটা কিন্তু এমনই। এটা হচ্ছে 2 বেডের একটা king size, 2 bed king সাইজের একটা রুম, দেখতে পারছো, নিট অ্যান্ড ক্লিন কিন্তু রুমটা। ওয়ালটা বেশ সুন্দর। এখানে এসির ফেসিলিটিস রয়েছে যেটা দাদা বললো। আর এখানে রয়েছে একটা টিভি, এলইডি টিভি রয়েছে। আর এখানে একটা পুরো লকার টাইপের রয়েছে, যেখানে তোমরা তোমাদের জিনিসপত্রগুলো রাখতে পারবে। প্লাস এখানে রয়েছে একটা নিট অ্যান্ড ক্লিন বাথরুম, যেটা ওয়েস্টার্ন বাথরুম। এখানে গিজার রয়েছে, এখানে শাওয়ার, সমস্ত ধরনের ফেসিলিটিস কিন্তু রয়েছে। এখানে একটা মিরর রয়েছে, যেটা সচরাচর ওয়াশরুমে দেখা যায় না। তো বেশ নিট অ্যান্ড ক্লিন রুমটা বলা যায়। এখানে একটা টুল রয়েছে। তো একেবারে পারফেক্ট রুম, প্রাইসের তুলনায় কিন্তু একেবারে পারফেক্ট রুম। আরেকটা জিনিস তোমাদের দেখাই, এখানে কিন্তু একটা টেলিফোন রয়েছে, দেখতে পাচ্ছ। এই টেলিফোনে কিন্তু তোমরা এখান থেকে রিসেপশনে অর্ডার দিতে পারবে, কি কি খাবে সেটা অর্ডার দিতে পারবে। এখানে যেহেতু একটা রেস্টুরেন্ট রয়েছে, আর রেস্টুরেন্টের জন্য এই যে এখানে সমস্ত ধরনের খাবারের লিস্ট দেওয়া রয়েছে, এখানে কিন্তু তোমরা অর্ডার দিতে পারবে এই ফোনের সাহায্যে। এবার কিন্তু দেখাবো সিঙ্গেল বেডের একটা রুম। তো এর আশেপাশেই রয়েছে সিঙ্গেল বেড, সিঙ্গেল, ডবল, সমস্ত ধরনের বেডের বা রুমের কিন্তু সিস্টেম এখানে রয়েছে। তো এই যে আমরা রিসেপশনের এই সাইডে প্রথম কাবেরীর থেকে এলাম, এইবার চলে যাচ্ছে এই সাইডটাতে। এই সাইডে রয়েছে সেই রুমগুলো। তো চলো রুমগুলো তোমাদের দেখানোর ব্যবস্থা করি। রুমের সামনেই কিন্তু এত সুন্দরভাবে যে গাছগুলো, ফুলের গাছগুলো করে রেখেছে, সেগুলো কিন্তু দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এই রুমটার নাম লেখা রয়েছে এখানে যমুনা। তো যমুনা রুমটা মূলত একটা সিঙ্গেল বেডের রুম। আর এই সিঙ্গেল বেডটা কিন্তু অনেকটাই বড় একটা রুম দেখতে পাচ্ছ। কিং সাইজের কিন্তু একটা বেড রয়েছে এখানে। আর এই যে ওয়ালটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এখানে এসি রয়েছে, প্রত্যেকটা রুমে কিন্তু এসি আছে। এখানে টুল থেকে শুরু করে ওই রুমে যা যা দেখালাম সমস্ত ধরনের ফেসিলিটিস রয়েছে প্রত্যেকটা রুমে। একটা উইন্ডো রয়েছে।
লাইন, তাছাড়া ফ্যান রয়েছে। তোমরা যদি গরমের শীতের দিনে আসো তাহলে কিন্তু ফ্যানটা ইউজ করতে পারো, নাও ইউজ করতে পারো। একটা এলইডি টিভি রয়েছে, এই পাশে আর একটা উইন্ডো রয়েছে। তো এরপরে রয়েছে একদম সেম কোয়ালিটির যে বক্সগুলো, বক্সের কিন্তু ভেতরে অনেক স্পেস, এই যে এইগুলো রাখার জন্য রয়েছে, জামা টামা রাখার জন্য রয়েছে, সুন্দর লকার টাইপের। আর ওয়েস্টার্ন যে ওয়াশরুম, সেই ওয়াশরুমটাও কিন্তু দেখতে পারবে। প্রত্যেকটা ওয়াশরুমে গিজার থেকে শুরু করে এই যে শাওয়ার সব কিছুই কিন্তু রয়েছে। তো বেডটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এখানে যখন প্রবেশ করবে, welcome হিসেবে তোমাদের একটা টাওয়েলের সাথে শ্যাম্পু আর এই যে একটা সপ দেওয়া হবে, যাতে তোমরা ফ্রেশ হয়ে নিতে পারো। তো বলা যায় আমরা যখন দূরের রেস্টুরেন্টগুলো দেখি, দূরের রিসর্টগুলো দেখি, যেটা অনেকটা কলকাতা বা অন্যান্য সাইডে দেখতে পাই যে ঢোকার সাথে সাথে যে ফেসিলিটিসগুলো রয়েছে, এমনকি খুব সুন্দরভাবে রুমগুলো গোছালো রয়েছে, একেবারে সেম কোয়ালিটি এবং সুন্দরভাবে কিন্তু এই রিসর্টটা এইভাবেই রয়েছে। তো বলা যায় খুব সুন্দর লাগছে কিন্তু। তো তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো। যমুনার থেকে বেরিয়ে এলাম, এবার যাচ্ছি সুইমিং পুলের এখানে। তো দেখো এইটা হচ্ছে মেইনলি সুইমিং পুল, একেবারে কাছেই সারি সারি অনেকগুলো গাছ রয়েছে, গাছ লাগানো রয়েছে। আর মেইনলি এইটা হচ্ছে সুইমিং পুল। তো দেখো এখানে কি বড় একটা সুইমিং পুল কিন্তু রয়েছে। ওই পাশে রয়েছে রেস্টুরেন্ট আর এই পাশে রয়েছে সুইমিং পুল। তো সুইমিং পুলের এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। আর ওখানে বললো যখন এখানে এন্ট্রি করবে তার সাথে সাথে কিন্তু 100 টাকা করে নেবে এই সুইমিং পুলে স্নান করার জন্য। আর সিনথেটিক কাপড় কিন্তু অবশ্যই প্রয়োজন। তোমরা যদি সিনথেটিক কাপড় না আনো তাহলে কিন্তু এখান থেকে ভাড়ায় যে সিনথেটিক কাপড়গুলো পাওয়া যায় 50 টাকা করে, সেগুলো ইউজ করতে পারো। তবে আমি সাজেস্ট করবো তোমরা 100 টাকা দিয়ে সিনথেটিকের কাপড়গুলো নিয়ে আসো, তাহলে তোমরা পরবর্তী সময় কিন্তু ব্যবহার করতে পারবে। আর পাশে আছে একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে কিন্তু সমস্ত ধরনের খাবার তোমরা এই সুইমিং পুলের সাথে সাথে অর্ডার করে দিতে পারবে, এমনকি খেতে পারবে এখানে। তো সুইমিং পুলটা কিন্তু সেই হিসেবে অনেকটাই বড় একটা সুইমিং পুল। আর এই যে এরিয়াটা তোমরা দেখতে পারছো, এই পুরো এরিয়াটা কিন্তু একটা রেস্টুরেন্ট। ওখান থেকে প্রথমেই বললো যে রেস্টুরেন্টে যারা মানে কাজ করে তারা কিন্তু খুব সব কিছু ম্যানেজমেন্ট করেই কিন্তু এখানে কাজ করে। আর রেস্টুরেন্টের এরিয়াটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো এখানে কিন্তু অনেকজন একসাথে কিন্তু খাবার খেতে পারবে, বলা যায় অনেক বড় একটা রেস্টুরেন্ট। আর এখানে যে রেস্টুরেন্টের যে খাবারের লিস্টগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই বেশি, বলা যায় যে ভ্যারাইটিস ধরনের কিন্তু খাবার তোমরা এখানে পেয়ে যাবে। চাউমিন থেকে শুরু করে বেঙ্গলি থালি, বলা যায় যে যেমনভাবে পছন্দ করে, যেমন খাবার পছন্দ করে, সমস্ত ধরনের খাবার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর রেস্টুরেন্টটা এতটাই বড় যে এখানে হামেশাই খুব সুন্দরভাবে সবাই খেতে পারবে। আর ওই দাদা কিন্তু বললো যে দাদা ম্যানেজার রয়েছে, এই রেস্টুরেন্টটা কিন্তু সন্ধ্যার পরেও খোলা থাকে, কেননা অনেকেই কিন্তু রেস্টুরেন্টে আসে সন্ধ্যার পরে সবাই পরিবার পরিজন বা প্রিয় মানুষটার সাথে। চলো বন্ধুরা, এখানে কিছু ভাইরা এসছে। আচ্ছা ভাই, তোমরা কোথা থেকে এসছো?
বানপুর।
বানপুর। আচ্ছা, কেমন লাগছে এখানে এসে এই রিসর্টে এসে?
দুর্দান্ত, ফাটাফাটি।
ফাটাফাটি, মানে সেই তুলনায় অনেক কম, তাই তো? মানে ঢোকার যে প্রাইসটা আছে অনেকটাই কম। আচ্ছা, তোমরা কত সময় এখানে থাকবে নাকি?
আমরা মানে আনলিমিটেড,
আনলিমিটেড, 2 ঘন্টা অবধি, তাই না?
2 ঘন্টা অবধি থাকবো।
তাহলে যারা যারা এখানে আসবে তাদের উদ্দেশ্যে কি বলছো, মানে এই রিসর্টে যারা আসবে?
তোমরা আসতে পারো, খুব ভালো জায়গা। গার্লফ্রেন্ডের সাথে আসলে আরো ভালো হয়।
তাই তো তোমরা সিঙ্গেল এসছো?
হ্যাঁ, আমাদের তো নেই।
বন্ধু বান্ধব এসেছি।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভাইগুলো কিন্তু এসছে, অনেকটা টাইম হলো দেখছি স্নান করছে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু একটা অন্যরকম পরিবেশ। রেস্টুরেন্টটা রয়েছে, সেই রেস্টুরেন্টটার উপরে কিন্তু আমরা চলে এলাম, মানে টপ ফ্লোরে। আর রেস্টুরেন্টটার পরিবেশটা কিন্তু এমনই, রাত্রে কিন্তু এই জায়গাগুলো খুব সুন্দরভাবে এই এগুলো দিয়ে ভরিয়ে রাখে, কেননা অনেক মানুষ রাত্রে এখানে এসে খাবার দাবার করে আর কি, মানে সেই পরিবেশটা কিন্তু অনেকটাই ভালো। আর এখানেও কিন্তু অনেকগুলো রুম রয়েছে। আর উপর থেকে তোমাদের দেখাচ্ছি পুরো সুইমিং পুলের ভিউটা। ওই পাশে কিন্তু এই এরিয়াটা কিন্তু একেবারে ভিলেজ বলা যায়, ভিলেজ কোয়ালিটির এরিয়া। আর এইটা হচ্ছে সুইমিং পুলের এরিয়াটা বলা যায়। এই রেস্টুরেন্টের বা এই রিসর্টের একদম যে বিল্ডিংটা রয়েছে, রেস্টুরেন্টের বিল্ডিং, তার টপ ফ্লোরে। আর এখান থেকে দেখো পুরো সুইমিং পুলটা কিন্তু এমন দেখতে, আর পুরো এরিয়াটা কিন্তু এমন। এইটা কিন্তু পুরো resort. এখানে ওঠার সময় কিন্তু অবশ্যই সতর্ক অবলম্বন করবে, কেননা পুরোটাই কিন্তু ফাঁকা রয়েছে। আমাদের কিন্তু উঠতে দিল এবং অন্য মানুষদের কিন্তু উঠতে দেবে না, সেটা তোমরা আগে থাকতে জেনে নিও। এই জায়গাটা কেমন লাগলো তোমার?
দারুণ জায়গা, দারুণ। যদি বিশ্বাস না হয় একটা জিনিস দেখাচ্ছি, এই পাশটা একটু দেখুন।
তা সবাই যারা যারা আসবে একদম কাছে, এত কম টাকায়।
একদম মানে কি বলবো, মানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে যারা মনে করছেন গ্রাম্য পরিবেশ খুঁজছেন, মানে একটা জমজমাট ব্যাপারের মধ্যে, কারণ সুইমিং পুল রয়েছে, সাথে কটেজগুলো রয়েছে, কটেজের রুমগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে জাস্ট এই জায়গায় আসলে আপনারা বুঝতে পারবেন সত্যি একটা ভালো জায়গায় এসেছি।
তো বন্ধুরা শুনতেই পারলে, তো আমি বলছি না, মানে সবাই বলবে আর কি, majdia আর মাছদরিয়া resort. তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।